নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, আর ঘড়িতে সময় এখন সকাল 6টা। তবে জানো, ঘুম থেকে উঠেছি ভোর 5টায়। ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে স্নান করে এই যে এখান থেকে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমার ফুলের গাছে এই যে দেখো থোকা থোকা ফুল এসছে। নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার শান্তিটাই কিন্তু অন্যরকম। বেশ কয়েকগুলো দিন ছুটি কাটিয়ে আজকে ছেলের স্কুল খুলেছে। আর জানো, স্কুল খুলে কিন্তু আজকে ওর পরীক্ষা। সে কারণেই কাজকর্মের রুটিনটা আজ থেকে একটুখানি চেঞ্জ করলাম 15 দিনের জন্য। আসলে ছেলের এক্সামের দিনগুলো একটুখানি সময় ওকে বেশি দিতে হয়, সে কারণেই আজকেই যেমন ঘুম থেকে উঠেই সমস্ত কাজ আমার এখনও কিন্তু পড়ে আছে। ওই তোমার ঘর বাড়ি ঝাড়ঝাঁটা দিয়ে স্নান করে এই যে পুজোটা দিয়ে ছেলেকে নিয়ে এখন বসবো। রান্নাটা অবশ্য একটুখানি দেরি করেই করব, তবে জানো এই এক্সামের দিনগুলো তোমাদের দাদাভাই অবশ্য আমাকে অনেকটাই হেল্প করে, যেমন রান্নাবান্নার ক্ষেত্রে বলো বা বাসন ধুয়েও দেয়, রান্নাটাও করে দেয়। তো আজকে তো এখনও তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠেনি, উঠলে যদি ও করে তাহলে তো বেশ আরও ভালোই হবে আমার আর কি। ছেলেকে সময় আর একটুখানি বেশি দিতে পারবো। এই কয়েকটা দিন কাজগুলো সব এলোমেলোভাবেই আমাকে করতে হবে, ওই আগের মতো গুছিয়ে আর কাজগুলো হবে না। যখন যেটা হাতের কাছে পাবো তখন সেই কাজটা সেরে নিতে হবে। যেমন এই যে আজকেই সকালে উঠেই ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর তো জানোই আমাদের গৃহিণীদের সকালে স্নান করে পুজো দিতে পারলে কিন্তু সংসারের অর্ধেক কাজ আমাদের কমপ্লিট হয়ে যায়, ওই আর তাড়াহুড়োটা থাকে না। জানি না এই ফ্ল্যাটে আর কতদিন থাকবো, তবে যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, এই ফ্ল্যাটের কথা কিন্তু কখনোই ভুলবো না। আর বিশেষ করে এই রুমটি আমার এতটা প্রিয় হয়ে উঠেছে যেটা বলার বাইরে।
সত্যি কথা বলতে ছোট থেকে গ্রামে মানুষ হয়েছি তো, ওই তোমার গাছপালা পশু পাখি প্রকৃতির মাঝে থাকতে আর কি ভীষণ ভালোবাসি। তো মনের মতো একটা ফ্ল্যাট পেয়েছি, যেখানে জানলা খুললেই সামনে তোমরা তো দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ, একেবারে খোলামেলা। যেমনটি আমি চাইতাম ঠিক তেমনটাই আমার ওই রুমটা জানো। মন খারাপ থাকলেও কিন্তু ওই তোমার বেলকানিতে একটুখানি বসে সামনের দিকে তাকালেই মনটা একেবারে ভরে যায়, মন ভালো হয়ে যায় এক কথায়। সকাল 9:30 পর্যন্ত ছেলেকে পড়িয়ে এখন পাঠালাম স্নানে। ওকে আধ ঘন্টার মতো কিন্তু সময় আমাকে দিতেই হবে, স্নান খাওয়া দাওয়া আছে। তো বাবু স্নানে গিয়েছে আর আমি এই যে চলে এলাম রান্নাঘরে তোমাদের দাদাভাইকে হেল্প করতে। ও ভাত বসিয়েছিল, ভাতের সাথে এই যে দেখো আলু সেদ্ধও দিয়েছিল। তো আলু মাখাটা এখন আমি করব আর ওইদিকে ডাল বসাবে। তো আজকে ডাল আলু সেদ্ধ, মানে আলু মাখা হবে আর কি, আলু সানা যেটাকে বলে, অনেকেও আলু চোখা বলে, তো সেটা হবে। আর হচ্ছে তোমার লাল শাক সেই করে নিয়েছে, লাল শাকটা আগে রান্না করেছে তোমাদের দাদাভাই। তো দেখো এই যে হালকা পাতলা করে মুসুর ডাল আলু মাখা করব, আর হচ্ছে লাল শাকের চচ্চড়ি, আর পাঁপড়ও ভেজে নেব। এই পাঁপড়গুলো জানো অনেক দিন আগেই তোমাদের দাদাভাই নিয়ে এসে, আজ ভাজবো কাল ভাজবো করে আর ভাজাই হচ্ছিল না। আর সবথেকে বড় কথা, এই পাঁপড়টা অবশ্য আমাকে খেতে ভালো লাগে না, সেই কারণেই আর কি ভাজা হচ্ছিল না। লাল পাঁপড় জানো, দেখে মনে হবে কি তেলে, মানে তেল হয়তো গরম হয়ে গিয়েছিল, সে কারণে পাঁপড়টা ভাজতে গিয়ে পুড়ে গেছে, কিন্তু তেমনটা নয়। পাঁপড়টা হালকা তেলে, মানে হালকা গরম তেলেও যদি ভাজা যায় তবুও এই যে এই কালারটাই আসে, মানে লাল আর কি। তো এই পাঁপড়টা এই জন্য আমাকে খেতে একদমই ভালো লাগে না, তোমাদের দাদা ভাইয়ের আবার বেশ ভালো লাগে। তো ভাবছি পরে থেকে নষ্ট না হয়ে ভেজে নিই, আমি না খেলেও তোমাদের দাদাভাই আর বাবু তো খাবে। আর আজকে যেহেতু একেবারে নিরামিষ রান্না আর কি, মাছ মাংস কিছুই হয়নি, সে কারণে পাঁপড়টা ভেজে নিলাম। এই দেখো ছেলে খাওয়া দাওয়া করে স্কুলে। আর জানো প্রথমেও আমাকেই দেখছিল, যখনই ফোন নিয়ে ওই যে ক্যামেরা অন করেছি বুঝতে পারছে মা ভিডিও করছে, অমনি বন্ধুদের সাথে মিশে গিয়েছে। ও কিছুতেই জানো ভিডিও করতে চায় না। শুধু ভিডিও যে করবে না তা না, ও ছবিও তুলবে না। সে কারণে জানো কোথাও গেলে ওর বাবার সাথে, মানে ছেলে বাবাতে আর কি ফাইট হয়। এদিকে ছেলে ছবি তুলতে চায় না, আর বাবা হচ্ছে ছবি তোলার জন্য অস্থির। মানে তোমাদের দাদা ভাই ছবি তুলতে বলো ভিডিও করতে বলো ভীষণই ভালোবাসে জানো। তো এই দেখো ছেলের স্কুল ছুটি হয়েছিল 11:30-এ, মানে দেড় ঘন্টার মতো সময় আর কি এক্সামের। তো যে সময়টুকু স্কুলে ছিল সেই সময়টুকু কিন্তু আমি ভিডিও করিনি, ওই তোমার ভিডিও এডিট করছিলাম। তারপর বাবু বাড়িতে আসাতে আবার ভিডিও শুরু করেছি। আর ও বাড়ি এসেই ওর একটা পার্সেল চলে এসেছে, পার্সেল পেয়ে তো ভীষণ খুশি। বেশ কয়েকদিন আগে, কয়েকদিন আগে বলতে ওই 5-6 দিন আগে আর কি এই কারটা, গাড়িটা আর কি অর্ডার দিয়েছিল।
এই কারটা নেওয়ার জন্য, গাড়িটা নেওয়ার জন্য সে কি ওর বায়না, নেবেই নেবে। তো সে কারণেই আর কি অর্ডার দেওয়া হয়েছিল। তো ফাইনালি আজকে হাতে পেয়েও ভীষণই খুশি। আর জানো, আমাকে যারা পার্সোনালিভাবে চিনে, মানে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা বলে আর কি যে তোর ছেলে তো দেখতে দেখতেই বড় হয়ে গেল। তবে আমার মনে হয় না কি আমার ছেলে বড় হয়েছে, কারণ এখনও যেন কার নিয়ে খেলা, গাড়ি নিয়ে খেলা করে। ক্লাস এখন সিক্সে পড়ে। সত্যি কথা বলতে অবশ্য বড়ই হয়ে গিয়েছে, তবে এখনও ওই ছোটো বাচ্চাদের মতোই খেলা করতে ভালোবাসে। আজকে দেখলে যেমন একটা কার নিয়েছে, বেশ কয়েকদিন আগে আরেকটা নেওয়া হয়েছে। বাবার কাছে শুধু এই গাড়ি নেওয়ার জন্যই বায়না, আর নিয়ে যেন ও রাখতে পারে না নিজের কাছে। মানে ওই বেশ কয়েকদিন খেলবে নতুন নতুন, পুরনো হয়ে গেলে তখন আবার ওটাকে খুলে খালে দেখবে ওর ভেতরে কি করে তৈরি হয়েছে, মানে এরকম আর কি। তো সে কারণে ওর বাবা বকা দেয় অবশ্য, আর গাড়ি কিনে দিতে চায় না। তবে এই যে গাড়িটা আজকে যেটা নিয়েছে, এটার দাম নিয়েছে 700 টাকা। তো কার কেনার জন্য স্কুলের টাকা বাঁচিয়ে, মানে টিফিনের টাকা জড়ো করে আর কি ওইটা নিয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজই আমার হয়ে গেল। প্রায় আজকে বলতে গেলে কাজের অনেকটা দেরি হয়েছে, অবশ্য ওই 12টা 1টা বেজে গিয়েছিল। আর যেন দুপুরবেলা এই কাজগুলো করতে আমার একদমই ভালো লাগে না। আর এদিকে ভিডিও করব আর কাজ করব, সে কারণে কিছু কিছু কাজ আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। তো মানে যতটুকুনি সম্ভব ততটুকুনি তুলে ধরেছি। আর দেখলে তোমাদের দাদাভাই অফিস থেকে এসেই বিকেলবেলা ও গ্যাস নিয়ে আজকে গ্যাসের গোডাউনে যাচ্ছে গ্যাস নেওয়ার জন্য। বেশ কয়েকদিন আগে গ্যাস বুক করা হয়েছে, আজ দেবে কাল দেবে করতে করতে আর দিচ্ছে না, শেষ মুহূর্তে ফোনও তুলছে না, জানো এরকম অবস্থা হয়েছে। সে কারণে আজকেও মানে রেগে মেগে বলছে না, আমি নিজে গিয়ে গ্যাসটা নিয়ে আসবো। অবশ্য আরও বেশ কয়েকদিন আমাদের গ্যাসটা যাবে, গ্যাস এখনও আছে। তবে তোমাদের দাদাভাই না ওরকম পছন্দ করে না কি আজ শেষ হবে কাল শেষ হবে আর আজকে দিতে আসবে। ও অনেক দিন আগে যখন আমাদের গ্যাস শেষ হয় সঙ্গে সঙ্গেই কিন্তু ও বুক করে, মানে বুক করে দেয়। আমাদের রায়গঞ্জে যেন সার্ভিসটা ভালো দিত গ্যাসের, মানে চলে আসতো। এখানে দেখছি তেমনভাবে গ্যাস দিতে আসে না, জানো, ওই ফোন করে করে ইয়ে হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তবুও আসে না। তো সে কারণে আজকে তোমাদের দাদাভাই ওই নিজে থেকে গিয়ে আর কি গ্যাসটা নিয়ে এলো। আর আজকে বলতে গেলে সারাদিনের কাজই টুকটুক করে তুলে ধরেছি। সন্ধ্যাবেলা গা হাত পা ধুয়ে চেঞ্জ করে নাইটি, এই যে দেখো সন্ধ্যা দিয়ে এখন আবার তোমাদের দাদাভাই ওই গ্যাস নিয়ে এসে আবার বাজারে গিয়েছিল। মাস তো শেষ, মাসের বাজার তুলতে হবে। তো এই যে দেখো আমাদের পুরো মাসের বাজার আর কি, তেল থেকে শুরু করে ছেলের জন্য চাউমিন, তারপর ওই ম্যাগি মাঝে মধ্যে খেতে চায়, আর তার সাথে যা যাবতীয় আর কি মশলাপাতি, সাবান, শ্যাম্পু যা প্রয়োজনীয় সব কিন্তু একবারে বাজার করে নিয়ে আসে। প্রত্যেক মাসেই এভাবে নিয়ে আসা হয়। তো এই মাসে একটুখানি কম নিয়ে এসছে। আমি বলেছি কি অনেক ডাল ডাল তো পড়েই আছে ফ্রিজে, যেমন মটর ডাল বলো বা ছোলার ডাল বলো, আর মুগ ডালও অনেকগুলো আছে, সে কারণেই ওই সব ডাল বাদ দিয়ে শুধু এই যে মুসুরি ডালটা নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে যেন ওই মুসুরি ডালটা বেশি হয় আর কি রান্না, মানে প্রত্যেক দিন আর কি ওই ডালটা হলেই মুসুর ডালটা, কারণ চটপট রান্না হয়ে যায় তো, সেদ্ধ হয়ে যায়, সে কারণেই। তো চলো বন্ধুরা, বাজার দেখাতে দেখাতে আজকে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তো চলো আজকের মতো শেষ করলাম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।